এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন, পরিকল্পিতভাবে কারচুপি করেছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে। স্যার, শেখ হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে। আমি আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।
ছাত্রদলের যারা আবিদ তারা বলছেন কারচুপির কথা, তারপরে বাকের মজুমদার তিনি বোধহয় বৈষম্য বিরোধী, তারাও বলছেন, আবার ছাত্রদলের সভাপতি বলছেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামাত শিবিরের অবস্থান।
আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত।
আসসালামু আলাইকুম। অবশেষে আপনারা জানতে পেরেছেন প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী যে ভিপি নির্বাচিত হয়েছে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন সাদিক কায়েম। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সাদিক কায়েমের এই ভিপি নির্বাচিত হওয়া বিজয়টা কোনোভাবেই মেনে নিতে পারছে না ছাত্রদল এবং অন্যান্য অন্যান্য প্রার্থীরা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ছাত্রদলের অভিযোগ ভোট কারচুপি করে জয়যুক্ত হয়েছে সাদিক কায়েম, এই ভোট কোনোভাবেই তারা মেনে নিতে চাচ্ছে না, তারা ভিপি মানে না সাদিক কায়েমকে, তারা পুনরায় ফলাফল নতুন করে ঘোষণার দাবি জানিয়েছে এবং একই সাথে এটাও বলেছে যদি সম্ভব হয় পুনরায় আবার নির্বাচন দেওয়ার কথাও তারা জানিয়েছে। সুষ্ঠু স্বাভাবিকভাবে নির্বাচন দিতে হবে। আবারও এই নির্বাচনের ফলাফল মানতে নারাজ সাদিক কায়েমকে, ভিপি মানতে নারাজ ছাত্রদলের প্রার্থীরা এবং ছাত্রদলের নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা বলছে কোনোভাবেই কোনোভাবেই সাদিক কায়েম নির্বাচিত হতে পারে না। আপনারা কি এই বক্তব্যের সঙ্গে একমত প্রিয় দর্শক? আপনাদের কি মনে হয় সাদিক কায়েম ভোট কারচুপি করেছে, সাদিক কায়েম নির্বাচিত হওয়ার যোগ্য নয়? আপনাদের যদি সেটা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি সাদিক কায়েমের ভিপি নির্বাচিত হওয়ার পরে বিএনপি দলের ছাত্রদলের প্রার্থীরা কি বলছে, বিএনপি কর্মীরা কি বলল, ছাত্রদলের সভাপতি থেকে শুরু করে সকলেই কি বলছে আমরা সেটা শুনি, তারপরে কথা বলি।
এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন, পরিকল্পিতভাবে কারচুপি করেছে। এবং এই রুকিয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে, আমরা এখন ঢুকতে গিয়েছি দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন। এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে। যেই বক্সকে খালি বলা হয়েছিল, যখন কাউন্ট করতে গিয়েছে সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে। সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপির নির্বাচনে রূপান্তরিত হচ্ছে। সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
এজেন্ট আছে, তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আমি দেখো, আমি তুমি আস্থা আস্থা রাখো, হতো না।
আমি আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি। আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপর আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচনটা আমরা আশা করি নাই।
না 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 না, এমনটি এমনটি না, এমন।
দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে।
আচ্ছা,
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এইবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
তোমাদের তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং এ
জানিয়েছেন এদেরকে যারা ওর পিছিয়ে পিছিয়ে ঢুকছে।
না না হ্যাঁ
সাদিক কায়েমকে জানি দেয়নি স্যার।
এই আপনারা যে মিডিয়াটা আছেন এভাবে যে আসছেন, তো এই মানে কথা বলতে গেলেই আর কথা না বলি, আর আর কথা না বলি, আর কথা না বলি, কথা না বলি,
তাকে ওয়ার্ম welcome করা হয়েছে।
থাক, তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আমি দেখো, আমি তুমি আস্থা আস্থা রাখো আবিদ, আবিদ আস্থা রাখো বাবা।
আমি আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি। শোনেন, এই নির্বাচনে আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছি আপনাদের, এবং আজকে বারোটা পর্যন্ত সাংবাদিকরা বারবার আমাদেরকে বলেছে কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আমরা বলেছি কোনো অভিযোগ আমরা দিতে চাইনি।
তোমাদের সহযোগিতায় তোমাদের তোমাদের তোমাদের
আমরা সুন্দর সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
তোমাদের সহযোগিতায় নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হয়েছে।
কিন্তু আপনার কিন্তু আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপর আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচনটা আমরা আশা করি নাই।
তোমরা সাহায্য না করলে এই নির্বাচনটা হতো না। না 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 না, এমনটি এমনটি না, এমনটি এমনটি না বাবা, এমনটি না। তোমরা আস্থা রাখো, আমি বলছি তোমার উপর আস্থা রাখো, এমনটি না।
এবং আমরা এবং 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 স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় রোকেয়া হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছি।
তাও রাখবে না আমি না না এখানে কোনো
কারণ আমাদেরকে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে।
আচ্ছা,
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এইবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
তোমাদের তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং এজেন্ট আছে,
সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
তোমাদের তোমাদের ভেতরে তোমাদের ভিতরে শোনো, তোমাদের ভিতরে তোমাদের পোলিং এজেন্ট আছে বাবা, তোমরা তাদের কাছে খোঁজ নিতে পারো।
স্যার আমি স্যার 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 আমি আপনার সন্তানের মতো, আমি আপনার স্যার স্যার আমি আপনার সন্তানের মতো, স্যার আমি আপনার সন্তানের মতো।
তোমাদের প্রতিনিধি আছে ভেতরে, তোমরা তাদের কাছে বাবা খোঁজ নাও। এই সেন্টার আমি বলছি, এই
প্রার্থীদেরকে দেখানো দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও বাক্স দেখানো হয়নি।
শোনো, এখানে প্রার্থীদেরকে সকালে আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনি দেখো, প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি ক্যামেরা কে দেখানো হয়েছে। শুনি দেখো, যারা ইলেকট্রনিক ক্যামেরা টিভি ক্যামেরা আছে এখানে শুনি দেখো। না না, ও ওনারা বলুন, আমাদের সাংবাদিক বন্ধুগণ আছে, আমাদের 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 আমাদের
এবং স্যার এবং স্যার আপনারা নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা আছেন, আপনাদের চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে আপনারা পর্যন্ত কেউ নির্বাচনের গঠনতন্ত্র সম্পর্কে অবগত নন।
বাবা শোনো শোনো, এই নির্বাচন সম্পর্কে নির্বাচন ইসি বলবে, আমার দায়িত্ব হলো এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব। তবে আমি এটুকু বলছি, আমাদের যারা সাংবাদিক বন্ধুগণ এখানে সকালে ছিল, তুমি তাদের কাছে শুনে দেখো, তাদের বক্সগুলি একেবারে ভেতরে পরিষ্কার করে তারা ছবি উঠে নিয়েছে এবং তারা দেখছে লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে vote transparent, neat and clean হয়েছে এবং কাউন্টিংও খুব স্বচ্ছভাবে হবে। এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই।
সন্দেহ স্যার আপনারা তৈরি করে দিয়েছেন,
সন্দেহ সন্দেহ আমি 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 এই সেন্টারে কথা বলছি, আমি অন্য সেন্টারে কথা বলছি না।
বৃহত্তর আকারে আপনারা সন্দেহ তৈরি করে দিয়েছেন।
এবং
আমি একজন প্রার্থী এবং আমি এই নির্বাচন মানতেছি না। এই নির্বাচনে যে ফলাফল দেওয়া হচ্ছে, বিভিন্ন কেন্দ্রে ঘোষণা করা হয়েছে, এই পুরো মানে ফলাফলটা একটা প্রহসনের ফলাফল দেওয়া হচ্ছে। পুরো ডাকসুটাকে একটা হচ্ছে যে প্রহসনের ডাকসু হিসেবে পরিণত হয়েছে। আমরা এই ডাকসুকে বয়কট করতেছি।
আপনি আপনি এই ফলাফলকে কেন মানছেন না যদি একটু বলতেন?
আপনারা ফলাফলের দিকে তাকাইলে বুঝতে পারবেন কেন মানতেছি না।
আপনি কি প্রার্থী ছিলেন আপু একটু যদি?
আমি হচ্ছে কেন্দ্রীয় সংসদের সদস্য পদপ্রার্থী হিসেবে আছি, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ।
কোনো প্যানেলের কি না স্বতন্ত্র?
ফলাফল আসছে ডাকসুতে, এটা একদমই অনাকাঙ্ক্ষিত এবং এখানে উপস্থিত কোনো শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না। তারা বিশ্বাস করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রায় দিবে। আমরা মনে করি এটা পুরোপুরি ফ্যাব্রিকেটেড একটা ডাকসু।
এটার পিছনে এই এটা যদি ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে তাহলে এটার পিছনে দায়ী কে, কাকে দায়ী মনে করছেন?
দায়ী হচ্ছে ভিসি, দায়ী হচ্ছে যারা নির্বাচন প্রশাসনে ছিল তারা, দায়ী হচ্ছে সবাই যারা হচ্ছে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট ছিল, যারা হচ্ছে টাকা দিয়ে ভিসিকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী এই ভোট চুরির জন্য, এই ভোট কারচুপির জন্য এবং সুষ্ঠু একটা ডাকসু নির্বাচন না হওয়ার জন্য। কারণ আমরা দেখেছি যে এখানে যারা হচ্ছে খুবই পটেনশিয়াল ক্যান্ডিডেট ছিল, বিভিন্ন হলে বিভিন্ন সেন্ট্রালে বিভিন্ন পদে দাঁড়িয়েছে, তারা হচ্ছে খুবই মানে ন্যূনতম ভোট পেয়ে তারা হচ্ছে নির্বাচিত হয়েছে। মানে এটাকে প্রহসনের রেজাল্ট ছিল। আমরা এটাকে বয়কট করছি, কারণ হচ্ছে আমরা আসলে ক্যাম্পাসে থাকি, ক্যাম্পাসের হচ্ছে আশেপাশের মেকানিজম বুঝি, ভোটারদের হচ্ছে পালস বুঝি, আমরা অ্যাক্টিভিজম করা মানুষ। আমরা দুই হাজার সেই অনেক আগে থেকে ছাত্রলীগের সময় থেকে আমরা ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করি, আমরা রাজনীতি করি, আমরা এইসব রাজনীতির মারপ্যাচ বুঝি। আমরা হচ্ছে এই কারণে এই যে আমাদের ঢাবি বিক্রি হয়ে গিয়েছে, ঢাবির দায়িত্বশীলরা বিক্রি হয়ে গিয়েছে, আমাদের অভিভাবক বিক্রি হয়ে গিয়েছে, এই জন্য যে আমরা আসলে সুষ্ঠু একটা ঢাবি পাইনি এত বছর পরে এই চব্বিশের আন্দোলনের পর সবার যে আকাঙ্ক্ষা ছিল, সবাই যে হচ্ছে একটা সুষ্ঠু একটা ডাকসু পাবে এবং তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, তাদের যে পাইনি, এটার জন্য হচ্ছে আমাদের সেই অভিভাবকরাই দায়ী যারা বিক্রি হয়ে গেছে টাকার কাছে।
নির্বাচনের মানে মানে সুষ্ঠু হয়েছে কিনা, মানে আমাদের হলে জানেন যে ভোট কেন্দ্রে পাঁচটা মানে একটু আমাদের এলইডি অন করতে দেরি হয়েছে এবং সাংবাদিকদের দেরিতে ভোট মানে ঢুকতে দেওয়া হয়েছে। ওই এক ঘন্টার ফুটেজ আমরা চাই যে এক ঘন্টায় কিছু হয়েছিল কিনা।
আচ্ছা, পুরো সামগ্রিকভাবে ফলাফলের ফলাফল নিয়ে আপনাদের কোনো পর্যবেক্ষণ আছে কিনা? আপনার প্রাথমিক
পর্যবেক্ষণ প্রার্থী হিসেবে হচ্ছে মানে আমার হলে আমি মানে পনেরোশো প্লাস ভোট পেয়েছি। তো এখন মানে পর্যবেক্ষণ হচ্ছে এখানে আমাদের হল থেকে যিনি এজিএস দাঁড়িয়েছিলেন আশরেফা খাতুন, তার হচ্ছে তার জনপ্রিয়তা অনেক ছিল, তার একটু বেশি ভোট পাওয়ার দরকার ছিল বা এরকম কিছু আর কি, মানে ধরেন যে আনপ্রেডিক্টেড কিছু হয়েছে, এটা আমরা আশা করছি।
আপনার পুরো নামটা, কোন পদে বিজয়ী হয়েছে?
আমি বিজয়ী হয়েছি জিএস পদে শামসুন্নাহার হল সংসদে। আমার পুরো নাম সামিয়া মাসুদ।
সাদিক কায়েমের নেতৃত্বে দশ বারো জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
নির্বাচন, এ জামাতের নির্বাচন, এ শিবিরের নির্বাচন, এ শিবিরের দালালি,
পর যে নাটকীয়তাগুলো আপনারা দেখেছেন, সেই নাটকীয়তাগুলো আসলে আমাদেরকে নিয়েই করা হয়েছে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদ নির্বাচনকে নিয়ে আসলে হয়েছেটা কি, কি করা হয়েছে? এস এম হলে ঠিক অসঙ্গতি রয়েছে যে আপনার শেষ মুহূর্তে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের ভিতরে একশো বিশ জনের ভোট কাস্টিং করা হয়েছে। এটা কিভাবে সম্ভব? যেটা যেটা বলা হচ্ছে যে দাবি জানানো হয়েছে যে আপনারা তাহলে সেই সিসি ক্যামেরার ফুটেজটা নেন, আমরা দেখি কতজন ভোট দিছে। সিসি ক্যামেরার ফুটেজ তারা টানতে পারবে না, টানলে নাকি আপনার হচ্ছে কি হয়, মানে সিকিউরিটি ব্রেক হয়, হ্যাঁ, গোপনীয়তা লঙ্ঘন হয়। সিসি ক্যামেরা কি আপনার গোপনীয়তা করার জন্য দিচ্ছে না আপনি চুরি করলে সেটা ধরার জন্য দিচ্ছে? এরকম একত্রিশ বত্রিশ হাজার স্টুডেন্ট, আশি পার্সেন্ট ভোট, এটা যদি বিশ্ববিদ্যালয়ের তিরিশ হাজার স্টুডেন্টরা যদি ধরেন হ্যাঁ এই আটটা থেকে এগারোটা বারোটা একটা পর্যন্ত মূলত ভোট কাস্টিং সময়, এই সময়গুলোতে যদি বিশ্ববিদ্যালয়ে তারা পদচারণা করে কি সংখ্যক সংখ্যা হবে চিন্তা করে দেখেন। আপনারা তো অনেকেই বা ভিতরে যারা আছেন অনেকেই সারাদিন ছিলেন। আসলে সূর্যসেন হলে দেখানো হয়েছে সেখানে আশি পার্সেন্টেরও বেশি, মানে পঁচাশি পার্সেন্ট অষ্টআশি পার্সেন্ট এরকম ভোট কাস্টিং হয়েছে। মানে এগুলো আসলে কি হয়েছে
আপনি মনে করছেন কত পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে?
দেখেন, এটা
আপনি তো অভিযোগ করছেন, মানে আপনার কাছে কি মনে হয়?
এখানে তো মনে হওয়ার জিনিসটা বলা যাবে না। আমি যেটা বলতে চাই যে সিসি ক্যামেরা ধরে ধরে টানা হোক, যদি বলা হয়ে থাকে যে এই কেন্দ্রে এক হাজার ভোট কাস্টিং হয়েছে, দেখানো হোক কয়েকটা কেন্দ্র, হ্যাঁ যে হ্যাঁ যে যতটা সংখ্যা দেখানো হচ্ছে আসলেই সিসি ক্যামেরা টেনে দেখা যাচ্ছে অতটা সংখ্যাই ভোট কাস্টিং হয়েছে, তাহলে তো কোনো প্রশ্ন থাকে না। ওনাদের কাছে সেই দাবিগুলো আমরা রাখছি, আপনারা বলেন, ওনারা দেখাক দেখাক, ভোট গণনা করে প্রকাশ করে দেবে, কিন্তু এই জিনিসগুলো দেখানো হবে না। কিভাবে হইলে এগুলো কিন্তু বললামই তো যে এখানে প্রতিযোগিতা করে মানে কারচুপি হয়েছে, প্রতিযোগিতা করে মনে করেন ব্যালট ভরা হয়েছে, যে যারা যেই মতাদর্শকে লালন করেন এরকম যারা ছিলেন, এটা তো ভাই দেখেছেন আপনারাই তো নিউজ করছেন যে হ্যাঁ সাদিক কায়েম এস এম ফরহাদের সেই ব্যালট ফিল আপ করা, হ্যাঁ সাদিক কায়েম বলেছেন যে ছাত্র দলের ব্যালট ফিল আপ করা, কারা এগুলো করেছে? তারা প্রতিযোগিতা করে করেছে। এখন।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যে খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডাকসুর এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা দুই হাজার উনিশ সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে।
রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা হয় ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন বা যারা এই মুহূর্তে লিড করছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরো যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুর নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় আহ পৌঁছেছে, যে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে। অপরদিকে ছাত্রদলকে আপনার ছাত্রলীগের ভূমিকায় না যাবার জন্য আহ্বান জানাচ্ছে আপনার আমরা দেখলাম যে শিবিরের সমর্থকরা। তারপর আহ ডাকসু নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির ঘটনা দৃশ্যমান হিসেবে দাবি করেছেন মেঘমল্লার বসু। পাশাপাশি বেশ কিছু ছবি ফুটেজ ভাইরাল হয়েছে যে শিবিরের যিনি প্রার্থী আছেন সাদিক কায়েম, তিনি কি জিনের বেশে অথবা ভূতের বেশে সেই মানে ভোট গণনা রুমে ঢুকলেন, এটা নিয়ে যিনি আবার এই নির্বাচনে যিনি প্রক্টর আছেন তিনি অনেকটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তো সবকিছু মিলিয়ে রাইট now আমরা যতটুকু বুঝতে পারছি যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক ফলাফল ডাকসু থেকে আসবে। আর ফেসবুকে নানান বক্তব্য আসছে, নানান তথ্য উপাত্ত আসছে, কিন্তু অসমর্থিত প্রত্যেকটা তথ্য বলছে যে এখানে মানে শিবির সমর্থিত যে প্যানেল তারাই বিজয়ী হয়েছে। তো ফাইনাল যে বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে অথবা ঢাবির পক্ষ থেকে সেটা কিন্তু এখনো আসে নাই। আহ সেই ক্ষেত্রে আবার পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, I don't know নতুন কোনো কিছু আবার আমরা দেখতে পারি কিনা। অলরেডি অসমর্থিত বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত বলেই দিচ্ছে যে আপনার শিবিরের প্যানেল এই মুহূর্তে বিজয়ী অবস্থানে আছে। দেখা যাক, আহ হয়তো আগামী দুই এক ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক ফলাফল সারা দেশবাসী জানতে পাবে। আর এখন এই মুহূর্তে যে কোনো একটা মব হইতে পারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। আর সেই আশঙ্কা থেকে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আরো বা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু খুবই সতর্ক অবস্থানে আছেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
দর্শক, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলাদেশে, সেটি মিনি পার্লামেন্ট ডাকসুতে ভোট গণনা চলছে ঠিক এই মুহূর্তে আপনাদের সামনে যখন সাতটা চোদ্দ মিনিটে কথা বলছি, কিন্তু মানে আমার কাছে কিন্তু ভালো লাগেনি, কারণ ছাত্র দলের যারা আবিদ তারা বলছেন কারচুপির কথা, তারপরে বাকের মজুমদার তিনি বোধহয় বৈষম্য বিরোধী, তারাও বলছেন। আবার দেখছি যে ছাত্র দলের সভাপতি বলছেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামাত শিবিরের অবস্থান। তারপরে আরো খবর একটার পর একটা দেখছি যে ভোট কারচুপির মানে অভিযোগ এনে ডাকসু নির্বাচন বর্জন করলো স্বতন্ত্র ভিপি প্রার্থী তাহমিনা। উপাচার্যের কাছে ডাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ জানালো ছাত্রদল। ভোট গ্রহণ শেষে শিবির সমর্থিত প্যানেল তারা সংবাদ সম্মেলন করছে। সবাই এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বলছে, কিন্তু মানে যেটা বলছে বিশেষ কোনো দলকে সুবিধা দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন বলছেন যে ভোটে কারচুপি হয়নি, সুষ্ঠু করতে সর্বোচ্চ চেষ্টা ছিল। আমি একেবারে কোট করে এই জন্য টিভি দিকে স্ক্রিনের দিকে তাকিয়ে আমি যে যা বলেছে সেটাই আমি বলছি। এটা ভালো লাগেনি। আমি বারবার বলছি যে এই ডাকসু নির্বাচনটা কি শেষ নির্বাচন? এরপরে কি আর নির্বাচন হবে না? আরো তো নির্বাচন হবে। আর সবচেয়ে বড় কথা হলো এই নির্বাচনটা হলো বোঝার দরকার যে এটা একটা রাজনৈতিক নির্বাচনও বটে। এটা আহ ফ্যাসিবাদের অবসানের পর দেখানো যে পরাজিত শক্তি, তাদেরকে দেখানো যে আমরা ভালো ভোট করতে পারি, ভালো নির্বাচন করতে পারি। তো সেই জায়গায় এই এই ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি যারা নেতৃত্ব দিয়েছে, তারা কেন আজকে এই ধরনের পাল্টাপাল্টি অভিযোগ করছে? অথচ দেখা যাচ্ছে যে শিরোনামটা উৎসবমুখর পরিবেশে ভোট, কিন্তু আবিদ বলছে ফল পরিবর্তনের চেষ্টা হলে প্রতিহত করা হবে। না, এটা তো ভালো না। ডাকসু নির্বাচন প্রশ্নবিদ্ধ আবু বাকের মজুমদার বলতেছে। তো উৎসবমুখর তো আটাত্তর আটাত্তর দশমিক তেত্রিশ শতাংশ ভোট, মাই গড, আর লাগে এরকমই তো দরকার। একটা ভালো জিনিস শুরু হচ্ছে, তাও একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর, অন্তর্বর্তী সরকারের এখন ক্ষমতায়, তার তো কোনো দল নেই, এমন না যে এখন ক্ষমতায় জামাত আছে বা বিএনপি আছে। তাতে যদি এরকম উত্তেজনা ছড়ানো হয় তাহলে তো মানে দিল্লিতে যিনি বসে আছেন উনি তো হাসবেন, আর ওনার সহচররা তো বিভিন্ন জায়গায় আছে, আমেরিকা আছে, কানাডায় আছে, লন্ডনে আছে, সব বসে হাসতে থাকবে এবং এগুলি নিয়ে টিপ্পনি কাটতে থাকবে। না, এটা ভালো লাগলো না। আমি বলবো যে একটা ভালো নির্বাচন করা এবং জয় পরাজয় মেনে নেওয়ার মতন মানসিকতাটা দেখানোর মধ্য দিয়ে বলা যে ইয়াস, আমরা গণতন্ত্র মানি, এইটা প্রমাণ করা দরকার। কি কি হবে ফলাফলে? হয় আবিদ হারবে, না হয় জিতবে, ওই সাদিক কায়েম না হয় হারবে, না হয় জিতবে, এই তো কি আসে যায়। এটি তো গণতন্ত্র। গণতন্ত্রে একদল জিতবে, এক দল হারবে, কিন্তু সবাই সেটাকে মেনে নেবে এবং তারপর আবার আস্থা অর্জনের জন্য সে চেষ্টা করবে এক বছর পর। এটা তো এমন না যে পাঁচ বছর অপেক্ষা করতে হবে। দুঃখ পেলাম এখনকার ইয়ে, তবে আশা করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা সবাই যদি মানে মূল শক্তি, সবচেয়ে বড় কথা হলো সাধারণ ছাত্রীরা যদি একাত্ম থাকে তাহলে মানে এটার কোনো অপ্রীতিকর পরিস্থিতি হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন। এখন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান। আপনাদের কি একই বিষয় মনে হয়? আপনাদের কি মনে হয় যে সাদিক কায়েম আসলে ভিপি পদে অবৈধভাবে নির্বাচিত হয়েছেন? তার বিজয়টা কি আপনারা মানছেন না? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেদিকে ছাত্র শিবিরের তরফ থেকে স্লোগানে স্লোগানে মুখরিত সিনেট ভবন থেকে শুরু করে সব জায়গায় যখন সাদিক কায়েমের জয়গান, ঠিক সেই মুহূর্তে বিপরীত বক্তব্য আমরা শুনছি ছাত্রদলের মুখ থেকে। তারা বলছে ভোট কারচুপি করা হয়েছে, এই ফলাফল অবৈধ, তারা কোনোভাবেই মানতে নারাজ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবিদ সহ অনেকেই কিন্তু এটি দাবি করেছে যে এই নির্বাচনে কারচুপি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষভাবে ফলাফল ঘোষণা করা হয়নি বা সাদিক কায়েমকে নির্বাচিত করার জন্য একটা পাতানো নির্বাচন করা হয়েছে, এ ধরনের বক্তব্য প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী চলছে সারাদিন ধরেই। আপনারা দেখতে পেরেছেন কিছু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে এবং ভিপি প্রার্থী আবিদ তিনি দাবি করছে যে এই নির্বাচন নাকি হাসিনার স্বৈরাচারী নির্বাচনের চেয়েও খারাপ হয়েছে, এটা আবিদের দাবি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আপনারা জানাবেন আপনাদের মতামত। সাদিক কায়েমের ভিপি নির্বাচিত হওয়ার সংবাদটি পেয়ে আপনাদের প্রতিক্রিয়া, ওপিনিয়নটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।